হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমাদের Campus এর জন্য আমরা দুটা কাঠগোলাপ নিয়ে আসছি। এটা আমাদের Campus এ আমাদের ডিপার্টমেন্টের সামনে লাগাবো। একটা সাদা হলুদ কাঠগোলাপ এবং আরেকটি লাল হলুদ কাঠগোলাপ। এই যে কাঠগোলাপটা টপে বসানোর জন্য আমরা মাটিগুলো রেডি করতেছি। এখানে আছে আমার ফ্রেন্ড মোহাম্মদ শিমুল আলী এবং এখানে রয়েছে আমার ফ্রেন্ড মোহাম্মদ শিয়াবুর রহমান নসিব। সবাই মনে করতেছে যে আমি কিন্তু কাজ করতেছি না, কিন্তু না, আমি কিন্তু এখানে কাজ করতেছি, যে আমি কিন্তু মাটি মিক্সার করতেছি। এবং দেখেন এই যে আমার হাতে একটা কেঁচে উঠে পড়ছে, কেঁচো। মাটিটা খুব ভালো করে মিক্সার করা হচ্ছে, গোবর এবং সাদা মাটি হাউস মিক্সার করা হচ্ছে খুব সুন্দর করে। একটু দেখেন ওরা পিছনে আমার কাজ করতেছে, এটা খুব সুন্দর করে মিক্সার করতেছে। ওই যে একটা বলতেছে যে একটা চোখ বের হয়েছে, হাই, কিন্তু ওরা কিন্তু ওখানে কাজ করতেছে, ঠিক আছে। এই ওরা কাজ করতে, এই নসিব একটা হাই দিত, শিমুল একটা হাই দিত। এখন মাটি মিক্সার করা শেষ, মাটিগুলোকে মেঝের থেকে টপের মধ্যে তুলতেছে, প্রায় চারিদিকে ছড়িয়ে দিতেছে। এখন লাল সাদা কাঠগোলাপটি রোপণ করতেছে আমার ফ্রেন্ড মোহাম্মদ শিয়াবুর রহমান নসিব। বলতেছে যে আমরা একসাথেই রোপণ করি, কিন্তু বললাম না তুই কর, বাকিটা আমরা পরে করে নেবো। মানে আমরা এই স্কুল কলেজ লাইফ পর্যন্ত সেরকম কোনো ফিল বা মজা পাইনি, কেন সেরকম মজা করে পাই না। আমরা এমন জায়গা থেকে উঠে আসছি, সেরকম কোনো এখানে সেখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা এরকম কোনো এক্সট্রা কারিকুলাম হতো না। কিন্তু এখানে ইউনিভার্সিটি ওঠার পর মানে খুবই একটা ভালো ফিল আসতেছে যে না, আমরা প্রেজেন্টেশনের দিক দিয়ে বেস্ট, মানে আমাদের কলেজে আমাদের ভার্সিটির ডিপার্টমেন্টে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা প্রেজেন্টেশনের দিক থেকে বেস্ট, আমরা ক্লাস পার্টি থেকে বেস্ট, আমাদের মানে দেখে দেখে অন্য অন্য ডিপার্টমেন্ট কপি করতেছে। আর আমাদের এই সমস্ত কার্যক্রমে আমাদের অনুপ্রেরণা দিচ্ছে আমাদের ডিপার্টমেন্টের শ্রদ্ধেয় মোহাম্মদ আরিফুল ইসলাম স্যার, তাকে খুবই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবার কিন্তু এই যে লাল সাদা গোলাপটা কিন্তু রোপণ করা শেষ, মানে লাল সাদা কাঠগোলাপটা রোপণ করা শেষ, চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং এবার হলুদ সাদা যে কাঠগোলাপটা আছে সেটা রোপণের উদ্দেশ্য চলতেছে। টপে কিন্তু অলরেডি মাটি তোলা শেষ। আগেরবার ওই লাল সাদা কাঠগোলাপটা রোপণ করেছিল আমার ফ্রেন্ড নসিব, কিন্তু এবার বলতে শিমুল তুমি এটাকে রোপণ করে, কিন্তু বলতেছে না আমরা দুজন মিলেই রোপণ করি। এবং দেখতে পাচ্ছেন কিন্তু চারিদিকে ওরা একটু মাটি ছিটিয়ে দিচ্ছে, দিয়ে কিন্তু জায়গাটা ভরাট করে দিতেছে।
জাযাকাল্লাহ। এখন আমরা যে দুটা কাঠফুল গোলাপ কিনছি সেটা আমাদের বৃক্ষরোপণ প্রায় মানে টপে সেট করা শেষ। এখন আমরা এটা নিয়ে আমাদের ডিপার্টমেন্টের সামনে যাচ্ছি। আসেন আপনারাও দেখেন যে আসেন। এখন আমরা যে বৃক্ষটা নিয়ে আসছি, এখন বৃক্ষটা তো একটু পানি রোপণ করতে হবে। চলেন আমরা পানির ব্যবস্থা করি।
এখানে না, এখানে না,
হচ্ছে না, কি করতে হবে? আচ্ছা, এটা আমরা এক মিনিট, এটা আমরা স্কিপ করতেছি কারণ বাথরুমকে সবকে দেখানো ভালো না।
ভিতরে ভিতরে ভিতরে।
এই জগ ভর্তি, আমাদের এই জগ ভর্তি পানি নেওয়া শেষ। এখন আমরা আমাদের বৃক্ষর নিচে এই পানিটা ঢেলে দেবো। আচ্ছা, ফলন ফলন
আমাদের চোদ্দ ক্লাস ক্যাপ্টেন অ্যাডমিন পানি দিচ্ছে আমাদের ফুল গাছে।
অল্প অল্প করে ভালো, বেশি দিলে পুরো কমে যাবে। তাহলে প্রিয় দর্শক বিন্দুরা বা গায়েস, আমাদের অবশেষে কিন্তু বৃক্ষরোপণ শেষ। এখন আমাদের বিদায় নেওয়ার সময়। Tata, bye bye.